আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মুদারি। মুদারি যেটা বর্তমান এবং ভবিষ্যৎ, বর্তমান অথবা ভবিষ্যৎ দুইটা কালেরই অর্থ দেয়, এটাকে বলে মুদারি। তো গত ভিডিওতে আমরা মাদি চোদ্দ সিগা আলোচনা করেছিলাম, মুদারিতে কিন্তু হুবহু চোদ্দ সিগা। তো কিন্তু আজকে আমরা জানবো যে মাদি থেকে মুদারি কিভাবে গঠিত হয়, অর্থাৎ মুদারি গঠিত হয় কিন্তু মাদি থেকে। যেমন ফাআলা, এটা কিন্তু মাদি সিগা, হ্যাঁ, সে একজন পুরুষ করলো। এখন এটা থেকে আমাকে মুদারি সিগা বানাইতে হবে। মুদারি কিন্তু নিজস্ব কোনো সিগা নেই, মাদি নিজস্ব সিগা আছে, কিন্তু মুদারি হচ্ছে মাদি থেকে গঠিত হয়। এখন দেখেন, প্রথমত আপনাদেরকে জানতে হবে মুদারির চিহ্ন কয়টি। মুদারির চিহ্ন হচ্ছে চারটি। সেটা কি কি? আলিফ, তা, ইয়া, নুন। হ্যাঁ, এই চারটা হচ্ছে মুদারির আলামত তথা মুদারির চিহ্ন। তো মাদি থেকে মাদি থেকে মুদারি যদি গঠন করতে চান, প্রথমত আপনাকে মুদারি আলামত আনতে হবে। হ্যাঁ, সবগুলোই আসবে। আমরা প্রথমত ইয়া আনলাম, ইয়া। এরপরে যেভাবে আছে হুবহু এগুলো এভাবে বসে যাবে, কিন্তু হরকতে একটু আপনাকে কাজ করতে হবে। তাহলে ইয়া আনলাম, এরপরে এখানে কিন্তু ফা আ লা ছিল, ফার মধ্যে জবর ছিল, কিন্তু আপনি মুদারি করার সময় ফার মধ্যে কি দিতে হবে? জজম দিতে হবে। ইয়াফ, আইনের মধ্যে জবর আছে, জবর ঠিক থাকবে, আর শেষ বর্ণে কি হবে? পেশ হবে। তাহলে দুইটা কাজ করতে হবে। প্রথমত আপনাকে মুদারির আলামত তথা চিহ্ন আনতে হবে, এরপরের বর্ণে আপনাকে জজম দিতে হবে, একদম শেষ বর্ণে আপনাকে পেশ দিতে হবে। অনুরূপভাবে যেমন নাসর, নাসর থেকে ইয়ান সুরু, ইয়ার পরিবর্তে যদি আমি তা আনি তাহলে হবে তানসুরু, তুমি সাহায্য করতেছো বা করবে। আমি যদি আলিফ বা হামজা আনি, আনসুরু, আমি সাহায্য করতেছি বা করব। নুন যদি আনি, নানসুরু, আমরা সাহায্য করতেছি বা করব। সহজ কথা। তাহলে মাদি থেকে মুদারি আরেকটা দিয়ে করি, যেমন জাহাবা, জাহাবা মাদি, আমি মুদারি করব, এই যে ইয়ার ইয়া আনলাম, হ্যাঁ, মুদারি চিহ্ন, এরপরে হা বু, শেষ বর্ণে পেশ হবে। সহজ, মাদি থেকে মুদারি করা একেবারে সহজ। তো মাদিতে যেরকম চোদ্দ সিগা ছিল, মুদারিতেও কি হুবহু ওরকম চোদ্দ সিগা। যেমন মুজাক্কার অথবা মুয়ান্নাস। তো মুজাক্কার অথবা মুয়ান্নাস হলে হয় সেটা গায়েব অথবা অনুপস্থিত ব্যক্তি, এটার ক্ষেত্রে তিন সিগা, ইয়া ফালু, ইয়া ফালানে, ইয়া ফালুনা। হ্যাঁ, ইয়া ফালু, ইয়া ফালানে, ইয়া ফালুনা। সে একজন পুরুষ করতেছে বা করবে, তারা দুজন পুরুষ করতেছে বা করবে, অথবা তারা সকল পুরুষ করতেছে বা করবে। আর মুয়ান্নাসের ক্ষেত্রে তাফালু, তাফালানে, তাফআলানে, ইয়াফআলনা। হুম, তাফআলু তাফআলানে, সে একজন স্ত্রী করতেছে বা করবে, তারা দুজন স্ত্রী করতেছে বা করবে, অথবা তারা সকল স্ত্রী করতেছে বা করবে। এই গেল ছয়টা সিগা কিসের? মুজাক্কার গয়েব আর মুয়ান্নাস গয়েবের। তাহলে গয়েব গেলে এরপরে কি থাকে? হাদের তথা উপস্থিত। তাহলে এখানেও হবে তাফআলু, তাফআলানে, তাফআলুনা। হ্যাঁ, এখানে হবে তুমি দিয়ে, তুমি একজন পুরুষ করতেছো বা করবে, তোমরা দুজন পুরুষ করতেছো বা করবে, অথবা তোমরা সকল পুরুষ করতেছো বা করবে। আর স্ত্রী বাচ্চার ক্ষেত্রে হবে তাফআলিনা, তাফআলানে, এরপরে তাফআলনা, তাফআলনা। হ্যাঁ, তাহলে এই ছয় সিগা, এই ছয় সিগা সর্বমোট বারোটা সিগা আমরা পেয়ে গেলাম। আর সর্বশেষ হলো মোতাকাল্লেম, মোতাকাল্লেম সেখানে হবে আফআলু, আর যদি এক একের অধিক হয় সেখানে হবে নাফআলু। দেখেন মাদিতেও চোদ্দ সিগা, মুদারিতেও চোদ্দ সিগা, চোদ্দ সিগার বাইরে আপনি আসলে যাওয়ার কোনো সুযোগ নেই। তো আজকের আলোচনা এতটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততটুকু সময় সকালে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।